অনেক দূরের এক রাজ্যে বাস করত রাজকুমার অয়ন। সে ছিল সাহসী, দয়ালু এবং সবার প্রিয়। কিন্তু এক রাতে এক অদ্ভুত স্বপ্নে সে দেখল চাঁদের দেশে বন্দি এক পরী কাঁদছে। না, আমি চুপ করে থাকতে পারি না। আমি সেই পরীকে বাঁচাতে যাব। অয়নের মা রানী ইলা ছেলেকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু অয়নের ইচ্ছে ছিল দৃঢ়। সে তার মায়ের কোনো কথাই শুনল না। অয়ন চলল জাদুর পাহাড় পেরিয়ে চাঁদের দেশে পৌঁছাতে। পথে তার সঙ্গে দেখা হলো এক বুড়ো সাধুর। হে রাজকুমার, চাঁদের দেশে যেতে হলে তোমায় এই জাদুর পালক নিতে হবে। এটা তোমায় উড়তে সাহায্য করবে। আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা, আমি সেই পরীকে মুক্ত করেই ফিরব। অয়ন উড়ে চলল চাঁদের দেশে, যেখানে ছিল এক জাদুকর, তার নাম ছায়াময়। সেই পরীকে বন্দি করে রেখেছিল সে নিজের শক্তি বাড়ানোর জন্য। <laughs> তুমি কি ভেবেছো আমায় হারাতে পারবে রাজপুত্র? ভালো শক্তি কখনো হারে না। আমি তোমার জাদু ভাঙতে এসেছি। দীর্ঘ লড়াইয়ের পর অয়ন ছায়াময়কে পরাজিত করে পরীকে মুক্ত করল। চারিদিকে আবার আলো ছড়িয়ে পড়ল। চাঁদের রাজ্য ফিরে পেল তার জাদু। ধন্যবাদ অয়ন, তুমি শুধু আমার নয়, পুরো চাঁদের দেশকে রক্ষা করেছো। অয়ন ফিরে এলো নিজের রাজ্যে, সঙ্গে চাঁদের পরীও। রাজ্যে উৎসব শুরু হলো। চাঁদের আলো যেন আরো উজ্জ্বল হয়ে উঠল সেই রাত থেকে। একটা খামারে মতি নামে একটি গরু থাকতো আর মুন্নি নামে একটি মুরগি থাকতো। তারা ছিল একে অপরের ভালো বন্ধু।
মতি আপা, তুমি কত কাজে, সবাই তোমার দুধের প্রশংসা করে। তোমার ডিমও তো খুব উপকারী মুন্নি, প্রতিদিন তো মালিক নিয়ে যায়।
মতি এবং মুন্নির মালিক তাদের দুজনকে ভালোবাসত। সে একদিন এসে মতিকে অনেক আদর করে। এই দেখে মুন্নির অনেক রাগ হয়। কিন্তু একদিন মুরগির মন খারাপ হয়ে গেল। গরুকে বেশি আদর পেতে দেখে সে হিংসা করতে লাগলো। তখন মুন্নি ভাবলো,
আমি তো প্রতিদিনই ডিম দিই, কিন্তু কেউ আমার প্রশংসা করে না।
এরপর মুন্নি ডিম দেওয়া বন্ধ করে দেয়, চুপচাপ বসে থাকে। সে আর কোনোদিনও একটা ডিম দিবে না বলেই সিদ্ধান্ত নেয়। তখন সেই খামারের মালিক আসে। মুরগিটা তো কয়েকদিন ডিমই দিচ্ছে না, বিক্রি করে দেব, এটাই বরঞ্চ ভালো হবে। শুধু শুধু একে বাড়িতে রেখেই বা কি হবে।
মুন্নি, কি হয়েছে তোমার? আমি আর ডিম দেব না, কেউ তো আমার মূল্য বোঝে না।
মুন্নি বুঝতে পারল তার অহংকার ও লোভ তাকে বিপদে ফেলে দিয়েছে। মুন্নি তখন কাঁদছে আর বলে,
আমি ভুল করেছি মতি আপা, আমাকে বাঁচাও।
তখন মতি সেই খামার মালিকের সামনে গিয়ে দাঁড়ায় এবং সে বলে,
মালিক, তুমি যদি মুন্নিকে বিক্রি করো তাহলে আমি আর দুধ দিব না।
মালিক তখন অবাক হয়ে যায় মতির কথা শুনে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মুরগিটা থাকুক। এরপর মতি আর মুন্নি আবার সেই খামারের মধ্যে থাকে। মুন্নি তখন লজ্জিত হয়ে বলে,
আমি ভুল বুঝেছিলাম, এখন থেকে নিজের কাজ মন দিয়ে করব। তখন মতি বলে, বন্ধু মানে পাশে থাকা, ভালো সময়েও আর খারাপ সময়েও।
অনেককাল আগে সুরলোক নামে একটি রাজ্য ছিল। রাজ্যটি ছিল ফুলে ফুলে ভরা, নদী ঝর্ণায় রমণীয়। আর সেই রাজ্যের রাজা ছিলেন মহারাজ প্রতাপ। তার একমাত্র পুত্র অরুণ ছিল খুব দয়ালু, কিন্তু একটু জেদি। অরুণ সবসময় রাজ্যের বাইরে ঘুরতে চাইত, আর রাজা চেয়েছিলেন সে রাজনীতি শিখুক। রাজপুত্র অরুণ রাজ্যের বাইরে এক জাদুকর বৃদ্ধার সঙ্গে দেখা করল। বৃদ্ধা তাকে একটি বাঁশি দিলেন। তিনি বললেন, এই বাঁশি বাজালে তোমার সামনে যা বাধা আসবে তা সরে যাবে, কিন্তু মনে রেখো একদিন একবারই ব্যবহার করতে পারবে।
অরুণ খুশি হয়ে বাড়ি ফিরে এলো, কিন্তু রাজা সেই বাঁশির কথা শুনে বিরক্ত হলেন। তিনি ভাবলেন, জাদুর উপর নির্ভর করে অরুণ যদি রাজা হয় তাহলে সে বিপদে পড়বে। এরপর একদিন রাজ্যের উত্তরে পাহাড় থেকে এক ভয়ঙ্কর রাক্ষস নেমে এলো। সে বলল, এ রাজ্য যদি আমাকে না দেওয়া হয় তাহলে আমি সব কিছু ধ্বংস করে দেব। রাজা তখন ভীষণ চিন্তিত হলেন। সেনাপতি যুদ্ধের প্রস্তুতি নিল, কিন্তু রাক্ষস ছিল অজেয়। ঠিক তখন অরুণ বলল, আমি যাব, আমি কথা বলবো তার সঙ্গে। রাজা প্রথমে মানা করলেন, কিন্তু শেষে রাজপুত্রের সাহসে সায় দিলেন। অরুণ একা গেল রাক্ষসের কাছে। রাক্ষস হেসে বলল, তুমি একা আমাকে থামাবে কি করে? অরুণ তখন জাদুর বাঁশি বাজালো। বাঁশির সুর এত মধুর যে রাক্ষস থমকে গেল, তার হৃদয় গলে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আমারও মনেও ভালোবাসা ছিল এক সময়, কিন্তু সবাই আমার ভয় পায় বলে আমি কঠিন হয়ে গেছি। অরুণ বলল, তুমি যদি রাজ্যের ক্ষতি না করো, আমি রাজাকে বলবো তোমাকে পাহাড়ের উপরে একটি সুন্দর বাড়ি বানিয়ে দিতে। রাক্ষস তাতে রাজি হলো। রাজা প্রতাপ অরুণের সাহস আর বুদ্ধিতে অভিভূত হয়ে তাকে রাজ্যের যুবরাজ হিসেবে ঘোষণা করলেন। মা, মা, দেখো না কি সুন্দর গরু, এত সুন্দর আমি কোনোদিনও দেখিনি। হ্যাঁ মা, এবার আল্লাহর নামে কুরবানির জন্য এনেছেন তোমার আব্বু। আমি এর নাম রাখবো মতি। আমি ওর যত্ন নেব, ওকে ঘাস খেতে দেব। ইনশাল্লাহ, যত্ন নাও, কারণ এটা আমাদের কুরবানির জন্য। মতি, তুমি জানো তুমি আমার সেরা বন্ধু। তুমি এত শান্ত, এত মিষ্টি। মা কুলসুম, মনে রেখো ঈদের দিন মতিকে কুরবানি দিতে হবে। আমি জানি আপু, কিন্তু সে তো আমার প্রিয় বন্ধু। কি হয়েছে মা, খাচ্ছ না কেন? এত মনটা খারাপ কেন তোমার? মা, আমি মতিকে ছাড়তে পারছি না, সে তো আমার আপনজনের মতো। কুলসুম, এমন বলতে নেই। কুরবানি মানে শুধু গরু জবাই নয়, এটা মানে আল্লাহর জন্য প্রিয় জিনিস ত্যাগ করা। প্রিয় জিনিস ত্যাগ? ইব্রাহিম আলাইহিসসালাম তো নিজের ছেলেকে কুরবানি দিতে চেয়েছিলেন, তাই না মা? হ্যাঁ, ঠিক তাই, কিন্তু আল্লাহ তাদের বিশ্বাস দেখে খুশি হয়েছিলেন। আমরা যদি আল্লাহর জন্য কিছু ত্যাগ করতে পারি তবেই তো আল্লাহ খুশি হন।
তাহলে আমি মতিকে কুরবানি দিব আল্লাহর জন্য। মতি, তুমি আমার প্রিয় বন্ধু, আজ আমি তোমায় আল্লাহর জন্য দিচ্ছি, আল্লাহ যেন কবুল করেন। আমার ছেলে এবার কুরবানির আসল মানে বুঝেছে। শুধু কাটাকাটি নয়, এটা হলো ত্যাগ, দয়া আর আল্লাহর আদেশ মানা। আমি অনেক খুশি মা, কারণ আল্লাহ যে খুশি হয়েছেন। কুরবানি মানে শুধু পশু জবাই নয়, এটা মানে আমাদের প্রিয় কিছু আল্লাহর জন্য উৎসর্গ করা। কুলসুমের মতো ছোটরা যদি সেটা বুঝতে শেখে, তবে আমাদের ইমান আরও মজবুত হবে।